প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খোসাসহ টক ঝাল মিষ্টি আমের আচার। এই আচার এতটাই মজার হয় যে আপনি স্টোর করার কোনোই সুযোগ পাবেন না, আর চুলা থেকে নামানোর আগেই ফুরিয়ে যাবে। তো চলুন তাহলে দেখে নিই আচারের রেসিপিটি। চলে আসলাম মূল পর্বে। এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। আর আমগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি একদম খোসাসহ। তবে অতিরিক্ত গরমের কারণে আমগুলো এরকম হলদে কালার হয়ে গিয়েছে, কিন্তু আমগুলো পেকে যায়নি, আমগুলো কিন্তু ভিতরে একদমই কাঁচা রয়েছে। এখন চলে যাচ্ছি মশলা তৈরি করতে। এখানে আমি একটি প্যানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর শুকনো মরিচটা প্রথমে আমি একটু ভেজে নিব। শুকনো মরিচ ভাজতে যেহেতু একটু সময় লাগে সেজন্য প্রথমে শুকনো মরিচটাই আমি ভেজে নিচ্ছি। আর প্যানটা যেহেতু খুব গরম আছে আর স্টিলের প্যান খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় না, সেজন্য আমি চুলাটা অফ করে এখানে এক চা চামচ হচ্ছে পাঁচফোড়ন আর এক চা চামচ জিরা দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। তারপরে এখন এটা আমি গুঁড়ো করে নিব। আর সেই সাথে আমি এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ সরিষা। এখন এখানে আচারের যে স্পেশাল একটা মশলা সেটা তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দরভাবে একদম মিহি গুঁড়া হয়ে গিয়েছে। এই মশলাটাই আমরা আচারের মধ্যে ব্যবহার করব। তো এখন একটি প্যানের মধ্যে আমি বেশ কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি দুটা তেজপাতা আর কিছু থেতো করে রাখা রসুন। এখন রসুন আর তেজপাতা ভালোভাবে ভেজে নেব। আর রসুনের কালারটা যখন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যে আচারের মশলাটা করলাম সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই লো রাখতে হবে। যদি হাই ভোল্টেজে থাকে তাহলে এই গুঁড়া মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। সেজন্য একদমই লো আঁচে রেখে মশলাটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে এখন আমের টুকরোগুলো যে করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমের টুকরোগুলো মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করতে করতে এক সময় এরকম একটা কালার চলে আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে চিনি। আপনারা যদি চিনি হচ্ছে না দিতে চান, একদম আমটা টক করতে চান, সেক্ষেত্রে সামান্য 2 চা চামচ চিনি দিলেই হয়ে যাবে। যেহেতু আমার বাসায় টক আম খুব একটা বেশি পছন্দ করে না, সেজন্য আমি এখানে প্রায় 0.75 কাপের মতো চিনি দিয়েছি। সেই সাথে স্বাদের জন্য লবণ দিয়েছি, আর ঝালের জন্য দিয়েছি আগে থেকে শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি কয়েকটা রসুনের কোয়া। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপর একটু ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিব, যেন রসুনটা একদম নরম হয়ে আসে এবং আমগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। ঢাকনাটা খুলে আচারগুলোকে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে, আর তলানিতে লেগে গেলে পোড়া পোড়া একটা গন্ধ আসবে। সেজন্য আচার করার সময় অবশ্যই কাছে থেকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে আচারের সেই মশলাটা যেটা বাকি অংশটুকু ছিল, সেই সাথে অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম উপর থেকে একটু সরিষার তেল। এই আচারটা একটু রস রস হয়ে থাকে এবং এর মধ্যে সরিষার তেলের পরিমাণটাও একটু বেশি হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে বৃষ্টির দিনে এই আচারের তেল দিয়ে খিচুড়িও রান্না করতে পারেন, অথবা এই আচারের তেল দিয়ে মুড়ি মেখেও খেতে পারেন, সেটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আচার কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তবে আপনারা যখন এই আচারটা করবেন অবশ্যই একটু বেশি করে করবেন, তা না হলে কিন্তু নামানোর সাথে সাথেই আচার ফুরিয়ে যাবে। আর বছর জুড়ে যদি আপনি আচার সংরক্ষণ করতে চান কিন্তু রোদে দেওয়ার ঝামেলা এড়াতে চান, সেক্ষেত্রে আচারের মধ্যে ভিনেগার ব্যবহার করবেন। আর যদি আপনি মনে করেন রোদে শুকিয়ে আচার সংরক্ষণ করবেন, সেক্ষেত্রে আপনি রোদে 2 দিন রেখে সংরক্ষণ করতে পারবেন। তো কেমন লাগলো আজকে আচারের নতুন এই রেসিপিটি? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। বাসায় যদি এই আচারের রেসিপি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।